শান্তিতে ঘুমোচ্ছিলাম, ঘুমটা ভেঙে দিলি। আজ তোকে আমি পড়াচ্ছি, তারা। হি হা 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 হা। আমি শয়তানের রানী, শয়তানি করাই আমার কাম। আজকে তোর সাথে শয়তানি করব। হি হা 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 হা। আজান দিয়ে দিয়েছে, নামাজ তো পড়তেই হবে, যে নামাজটা পড়ি। এ তুই নামাজ পড়বি? নামাজ পড়তে তুই জানোস কত কষ্ট। মেয়ে আন্তর একটা বিস্কুট দিয়ে, বিস্কুট খা। ও বিস্কুট, আমি বিস্কুটই খাই। বিস্কুট কত মজা, নামাজ পড়েও পড়বো। বিস্কুট তো খুব মজা। খা খা খা, আরো বেশি বেশি করে খা, নামাজের টাইম চলে যাইতাছে। আমি শয়তান, শয়তানি করাই আমার কাজ। আমার গালে যে পরে উষ্টা খাইয়া মরে। হি হা হা হা। বিস্কুট তো শেষ, এখন আমি কি খাবো? তুই আরো খাবার খাবি? যে আমার কাছে আরো খাবার আছে, এনে চকলেট খা। ও চকলেট, আমি চকলেটই খাই। খা খা খা, আরো বেশি বেশি করে খা, তুই নামাজের টাইম তো চলেই যাচ্ছে। খা খা খা, আরো বেশি বেশি করে খা। আমি তো শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোকে কিছু করতে পারলাম না, কাল তোকে দেখে নেব। হি হা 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 হা। যাই, আমি অজু করে আসি, অজু করে নামাজ পড়তে দাঁড়াই। একটু আরবি পড়ে নি। আল্লাহ আব্বা বাগাবান তাইয়ত। শান্তিতে ঘুমোচ্ছিলাম, ঘুমটা ভেঙে দিলি। আজ তোকে আমি পড়াচ্ছি, তারা। জমি কি রে, তুই কি পাগল হয়েছিস? বাইরে তোর বন্ধুরা কত মজার মজার খেলছে, যা তুইও খেল কে, তুই কি এগুলো পড়ে পাগল হয়েছিস? না কি গোর করবো নাইয়া? ঠিকই তো, বাইরে তো আমার বান্ধবীরা খেলা করছে আর আমি এখানে বসে বসে পড়ছি, আমিও যাই খেলা করি। না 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 না, আমি মনে হয় আবার শয়তানের ধোকায় পড়ে গেছি। দেখ, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এটা কি করছিস কি করছিস? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমানু আমাদের কৌলাল কৌলা
আজকে তোকে কিছু করতে পারলাম না, কাল তোকে দেখে নেব। হি হা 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 হা।